তো হ্যাঁ guys, welcome back to my channel Indrajit Das vlog. So welcome back to another vlog. তো আজকে vlog হচ্ছে রথযাত্রার vlog. তো আমরা বেরিয়ে পড়েছি রথযাত্রা উপলক্ষে। আমি আছি আর আমার পেছনে পুরো এই গ্যাং আছে। তো চলে এসেছি আমরা একটা মেলায়। তো দেখো, আর এই দেখো প্রচণ্ড রোদ গরমে সবাই এসেছে, এটাই অনেক। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে ভিড়টাও প্রচুর হয়েছে। তো প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছে আজ, মানে কিছুদিন থেকে বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এখন মানে কাল আজ থেকে মনে হচ্ছে আর বৃষ্টি হয়নি, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তো এই চলে এলাম আমরা মন্দিরের সামনে, মানে রথের সামনে। তো চলো রথটা ভালো করে দেখাই। রথটা পুরো সাজানো কমপ্লিট, তো এবার বেরোবে। আর এখানে আমাদের পচা কলার সাথে দেখা হয়ে গেল, মানে চন্দন। আর আজকে গরমটাও সেই পরিমাণের ছিল, একদম পুরো কি বলবো, মানে কিছুদিন থেকে বৃষ্টি হচ্ছিল, বাট আজ আর হয়নি, আজ প্রচণ্ড রোদ উঠেছে। তো দেখো এইদিকেও ভিড়টা দেখো, আর এ শুধু বলছে আমাকে ব্লগে নে, ব্লগে নে, ভিড়ের মধ্যে নে। আর এইদিকে যে ভিড়টা রয়েছে, এইদিকে মেলা বসছে এখন। তো চলো আমরা একটু অন্য সাইড থেকে, এই সাইড থেকে ঘুরে আসি। এইদিকে মেলা বসছে, এই দিক থেকে ঘুরে আসি। তো তারপর আমরা এখান থেকে হাসাহাসি করতে, এনজয় করতে করতে এবং ঠেলাঠেলি করতে করতে আগের দিকে এগিয়ে চললাম। আর এইদিকে দেখো এখনও মেলা পড়ছে, আর খুব সুন্দর চারিদিক, খুব সুন্দর, মানে প্রকৃতিটা খুব সুন্দর লাগছে। আর এই পাশে দেখো কিসের একটা ক্যাম্প করেছে, মেডিকেল, মনে হয় মেলার জন্যই করেছে হয়তো মেডিকেল ক্যাম্প। আর এটা দেখো কত সুন্দর কাঠের জিনিসপত্র বানিয়েছে মানে কারিগররা। আর এইটা হচ্ছে ঝুমকা, কানের দোল মেয়েদের, বাট দেবার মতো কেউ নেই, নাহলে নিতাম। আর কারো যদি লাগে তো বলো, গিফট করবো, কমেন্টে জানাও কার চাই। তো দেখো সূর্য ছটাটা একদম মুখের ওপর পড়ছে, একদম কালোয়া লাগছে আমাদেরকে। আর প্রচণ্ড গরমে ঘেমে যাচ্ছি একদম, মানে দাড়ি পর্যন্ত ঘেমে যাচ্ছে, দেখো কত ঘাম বেরোচ্ছে। তো তারপর আমরা একটা প্ল্যান করছিলাম যেটা Prank করব। তো এই যে আমাদের এই পার্টনারটাকে দিয়ে একটা মানে প্ল্যানিং করলাম, বুঝালাম Prank করার জন্য, বাট ও সাহস হচ্ছে না, মানে যাচ্ছে না। নাহলে যদি যেত, মানে একটা খুব সুন্দর প্ল্যানিং করেছিলাম, যদি যেত না রিয়েল Prank হয়ে যেত।
সিরিয়াস বলছি, ও বুঝতে পারবে না, ও বুঝতে পারবে না।
আমরা এখন রাজবাড়ির ভিতরে ঢুকলাম, আর এদিকে লোকেশনটা দেখো একদম ওয়াও, পুরো ওয়াও। যেদিক দেখবে একদম মানে কি বলবো, ফটোশুট ভিডিও শুটের জন্য একদম খুব সুন্দর জায়গা। তো এখন আমরা এই ভেতর দিকে যাব, ভেতর দিকেও প্রচুর ভিড়। আর যদিও পুরোটা কখনো দেখা হয়নি, শুধু এদিকেই রাস্তা আছে পেরোনোর, বাট বাকিটা পুরোটা ঘুরে দেখা হয়নি বা পুরোটা এক্সপ্লেন করা হয়নি। তো চলো ভেতরে যাই, দেখি কি হচ্ছে। অনেক চিৎকার চেঁচামেচি হচ্ছে মনে হচ্ছে।
তো এইখানে এত ভিড়টা কিসের আমরা বুঝতে পারলাম না নাকি? হ্যাঁ, এখানে ঝামেলা চলছে। এখানে বাইক বসে বসে ছবি তুলেছিল তাই বড় নয়টা যা এখানে বসে একটা ছবি তুলি তুই যা। তো গাইস এখানে আগে একটা ছবি তুলতে চাপ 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 চাপ
মুচকি হাসিয়ে ধরাই দিল লাল গোলাপের কড়িটা।
আর এই যে পুকুরটা দেখছো, খুব সুন্দর লোকেশন বা খুব সুন্দর লাগছে দেখতে এই পুকুরটা। তো আমরা এই লোকেশনটাতে সেলফি নিলাম সবাই মিলে। এটা আসলে পুকুর নয়, এটা হচ্ছে আগেকার দিনে রাজাদের সুইমিং পুল। তো গাইজ ভিউটা দেখো, মনে হচ্ছে কোনো এক অচেনা জায়গায় চলে এসেছি। তো এরই মাঝে চলে এসেছে আমাদের অনু। সেটা দেখছো, এটা ছিল রাজবাড়ি, মানে এখন গাছপালাতে একদম ঢাকা গেছে, দেখা যাচ্ছে না।
নিয়ে কোথা কোথা ঘুরলি বল? এখনই কোথা কোথা ঘুরলি, রথ দেখলি?
তো ছোটবেলাকার ফ্রেন্ড গোবিন্দর সাথে দেখা হয়ে গেল আর গল্প টল্প করলাম, খুবই ভালো লাগলো, অনেকদিন পর দেখা হলো।
তো আমাদের লোকেশনে যাই, চ চ চ মেলাটা দেখে এখানে। অভি কই, অভি কই? ওরে ভাইকু কই? শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। এ ভাইকো ওখানে ওখানে দাঁড়া গে, ছবি তুলে নিব। হ্যাঁ আমি কেটে
তো রথও এখন ভেতরে ঢুকে পড়েছে, এবার গোটাই ঘুরে রাউন্ড দিয়ে তারপর আবার যেখানে ছিল সেখানে রথটাকে রাখা হবে। তো ততক্ষণ আমরা একটু আগের দিকে এগোই, দেখি কি করা যায় না যায়, আরও কত কি আছে দেখার বাকি, সেগুলো দেখে আসি। তো চলো ভেতর দিকে যাই।
আজ আমাদের কপাল চলে এসেছে রে। আরে লাভলে বোকা। হবে হবে হবে।
शाबाश बेटा।
না, সবাই তো আমাকেই দেখবে রে। ওইখানে যাবি, ঠিক আছে, ডাইরেক্ট বুঝবি, ডাইরেক্ট মেয়েটা রয়েছে, এই মেয়ের পাচ্ছে মেয়েটা একে ভয় ধরান তো, একে ভয় ধরান তো, কেউ তো নাই। ওই বোমটা রেখে দিলাম এখানে, এরকমই বলবে। ওই বোমটা এখানে রেখে দিলাম, বলে বাদামের কাছে, ও কি রিয়াকশন করে সেটা দেখতে।
তো তারপর আমরা অনেক ঘুরলাম, অনেক ফান করলাম, অনেক মজা করলাম, অনেক অনেক অনেক। তাই গরমে একটু মুখ হাত পা শুকিয়ে গেল, মানে কীরকম মরা মরা লাগছে। তাই চলে এলাম আমরা আখের রস খেতে। তো এই যে হলুদ শার্ট পরে যে দাদাটা রয়েছে, এই দাদাটাকে একটু পাম্প টাম্প দিলাম যে এখানে ব্লগিং হচ্ছে, ভিডিও চলছে। তাই দাদা দেখো কীরকম স্টাইলে মেশিনটা স্টার্ট করলো। তো এখানে একটু আখের রস খাই, গলা ঠান্ডা করি, তারপর আবার দেখা যাক কি খাবো কি না। আর চলো দেখতে থাকো। আর দেখো এদের এদের মুখগুলো দেখো কেমন শুকিয়ে গেছে, দেখো একদম রোদে একদম কালিষ্টি হয়ে গেছে। আর দেখো মুখগুলো কেমন শুকনো শুকনো লাগছে। তো সত্যি কথা বলতে এত রোদে এই ভ্যাবসা গরমে পুরো জান একদম শুকিয়ে গেছে ভেতর অব্দি। তাই একটু আখের রসে চুমুক দিয়ে পুরো জানটা আবার ফিরে এলো, তো সেই লাগছে। তো তারপর আমাদের পাড়ার বাচ্চাদের সাথে দেখা হয়ে গেল, তা ওদেরকেও একটু ব্লগে নিয়ে এলাম, ভিডিওতে নিয়ে এলাম আমার। তো চলো হাই করে দাও সবাই। তো দেখো এইদিকে আমাদের বাহাদুর কা, বাহাদুর কার সাথেও দেখা হয়ে গেল। চারিদিকে শুধু আমার চেনা জানা লোকের সাথেই দেখা হচ্ছে। তো চলো এই ব্লগে সবাইকে নিয়ে নিচ্ছি, সবাইকে সবাই দেখতে পাবে। আর হ্যাঁ, একটা রিকোয়েস্ট, ভিডিওটা সবাই শেয়ার করে দিও কিন্তু। আর এই অবধি যারা দেখে নিয়েছো ভিডিওটা, তাদেরকে একটাই কথা বলবো, ভিডিওর কোয়ালিটিটা একটু বাড়িয়ে নাও, ছবিটা আরও ভালো লাগবে।
জল পাওয়া যাবে? খাবার জল একটু দরকার ছিল। কোথায় কোথায় পাওয়া যাবে এখানে? কোথায় পাওয়া যাবে এখানে? যাও না।
তো তারপর আমাদের প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই আমরা এদিক ওদিক জল খুঁজে বেড়াচ্ছিলাম, কোথাও জল পাচ্ছিলাম না। আর আইসক্রিমওয়ালা দাদাকে জিজ্ঞেস করলাম যে জল পাওয়া যাবে, সেও বলছে না এখানে পাওয়া যাবে না। তাকে জিজ্ঞেস করলাম কোথায় পাওয়া যাবে, সে বলছে যাই না, বলতে পারছে না। তাই কিছু করার নেই, মেলাটা ঘুরছি আবার। আর এদিকে দেখো মেলাটাতে সব কিছু মানে দেখে নাও তাকিয়ে, আমি তো আর কেনাকাটা কিছু করি না মেয়েদের মতো। তো দেখো এদিকে ওদিক সব দিকেই অনেক কিছুই বসেছে, কার কোনটা দরকার কমেন্টে জানিও, নেক্সট টাইম নিয়ে যাবো। তো অবশেষে জল খুঁজতে খুঁজতে এই যে সুদীপ আমাদের জল দেখতে পেয়ে গেল, এবং দেখো শিল্পাঞ্জির মতো, আগেকার শিল্পাঞ্জির মতো দেখো জল পান করতেও লেগে গেল।
তো এটাই হচ্ছে সেই আসল মন্দিরটা। সত্যি মন্দিরের মধ্যে ঢুকলে মন একদম মানে প্রাণ একদম জুড়িয়ে যায়, সত্যি আলাদা একটা শান্তি পাওয়া যায়। তো এবার আমরা এই বাইরে যে লোকেশনটা দেখছো লাইট ফাইট জ্বলছে, এখানে কিছু ফটোশুট আরে করবো। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে।
I got five hundred dollars in cash in case they don't.
তারপর আমরা ফটোশুট করে চলে গেলাম বাইকের কাছে এবং বাইক স্ট্যান্ড থেকে বাইকগুলো নিয়ে নিলাম, আর এখানে খানিক ডান্সও করে নিলাম। তো তারপর চলো দেখা হচ্ছে রাস্তার মাঝে অন্য রথের সাথে। বাকি রথগুলো এখানে পেরোচ্ছে, আর আমরা দেখো বাইক নিয়ে কেমন জ্যামে ফেসে গেছি। দেখো সামনে এই দুটো বাইক আছে আমাদের, আর ওই যে পিছনে দেখো আমি হাত বাড়াচ্ছি, ও হ্যাঁ হ্যাঁ ওইটাই আমি, ওইখানে ফেসে আছি আমি। তো এই রথটা এখান থেকেই দেখছি, এরা সামনে গিয়ে দেখছি, আমি এখান থেকেই দেখছি। তো চলো এইভাবেই কাটাই, তারপর বাড়ি যাবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।